Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে নববর্ষ, তো সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো তোমরা নতুন বছরটা অনেক ভালো করে মজা করে কাটাও। আর আমিও দেখো সকাল সকাল স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি। আর এখন যাব হচ্ছে সৌরভদের বাড়িতে, কারণ সৌরভদের বাড়িতে তো কাজ হচ্ছে, তোমরা দেখেছো আগের ভিডিওগুলোতে। তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, যাবো। তার আগে যাবো একটু বুড়িমার দালানে। তো বুড়িমার দালানে পুজো দেবো, পুজো দেওয়ার পর একটু সৌরভদের বাড়ি থাকবো, মজা করবো, তারপর বাড়ি আসবো। তো চলো আজকে সারাদিনটা কিভাবে আমি মজা করে কাটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমরা রেডি হয়েছি। একজন দেখো রাগ হয়েছে, ও ঘুরতে যাবে। ওকে এখন ঘুরতে ঘুরিয়ে টুরিয়ে এনে রেখে তারপর আমরা বেরাবো, নয়তো ওর বাবা অনেক রাগ হয় আমাদের রেডি হতে দেখলেই। আমরা পুরো রেডি, আর ও যাও যাবে বলে দেখো দেখো কেমন ঝগড়া করছে। তো এই যে ফাইনালি রেডি হয়ে গেছি, দেখো কেমন লাগছে জানিও আমার ড্রেসটা। আর এদিকে এই যে বোনও রেডি হয়ে গেছে। আর একজন দেখো আমাদের রেডি হতে দেখে এই যে ঘুরতে যাবে বলে কেমন খাই খাই শুরু করেছে, ঝগড়া করছে। দেখো এখন ঘুরতে যাবে।
A few moments later.
আমি সৌরভদের বাড়ি চলে এসেছি। এই যে শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমরা এখন যাবো হচ্ছে বুড়িমা দালানে, এই যে মা ঠাকুরের সব রেডি করছে, তারপর ওখানে যাবো পুজো দিতে, দিদিরা আসলে তারপর বেরাবো। আজকেই গরম পড়েছে ভালো। হুম আমরা বুড়িমা দালানে চলে এসেছি। আর এই যে দিদি বুবু চলে এসেছে, দিদি আবার পুজোর সব কিনতে গেল। তো আমরা এখন বুড়িমা দালানে দাঁড়িয়ে আছি, আসুক দিদিরা তারপর ভেতরে যাব। খুব গরম পড়েছে এদিকে আজকে আমাদের।
আর আমার সারা জীবনে দুদিন ধরে গরম থাকবে। কালকে কালকে হচ্ছে আমি ক্রিকেট খেলেছিলাম সন্ধে তিন ঘন্টার ধরে। আর আজকেও
না আজকে বেশি গরম, কালকে অতটা গরম নেই, মানে ছিল না, আজকে খুব গরম পড়েছে। তো এই যে বুড়িমার দালান দেখো, এখানেই সৌরভ প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় দণ্ডি কাটে। সৌরভ দিদি তোমায় তো দেখিয়েছি। তো এখানে এসেছি পুজো দিতে। আজকে খুব ভিড় হয়েছে, দেখো খুব ভিড় হয়েছে।
আগের মতন ভিড় ছিল না।
তো দেখো বন্ধুরা, আমরা এসেই দেখি পুজো শুরু হয়ে গেছে। আর এদিকে একবার এই যে সবাই অঞ্জলি দেবে বলে বসেও পড়েছে। আর এরপরে যারা তারাই যে এদিকে আবার নাম লেখাচ্ছে, নাম গোত্র লিখিয়ে তারপরে আমরা অঞ্জলি দেবো।
দেখো আমরা এখন
জয় হরি বল, জয় হরি বল,
তো আমরা এখন অঞ্জলি দেবো। ওইদিকে আগে যারা পুজো দিচ্ছে তাদের ডালাটা দিচ্ছে, তারপর আবার আমাদের পুজোটা দিয়ে তারপর অঞ্জলি দেবো।
জয় হরি বল।
দেখো কেমন দুষ্টুমি করছে। আমরা দুজনে বসে রয়েছি, এদিকে মা আর দিদি গেছে পুজো দিতে।
বসে রয়েছি নাকি দাঁড়িয়ে আছি? বলো।
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে।
গাইস দাঁড়াও, আমাদেরকে নিচে যেতে হবে, একটা প্ল্যান করতে হবে।
আমরা এখন ধূপকাঠি মোমবাতি দেখাবো ঠাকুরকে।
আমাকে দেখাও, আমাকে দেখাও একবার নিচে,
আর এই যে মা, কোথায়? আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে।
নিচে দেখাও। ঠিক।
তো চলো এবার আমরা ধূপকাঠি মোমবাতি দেখাবো ঠাকুরকে, তারপরে বাড়ি যাব। হুম।
তো দেখো এই যে মা এখন ধূপকাঠি মোমবাতি ধরিয়ে নিচ্ছে। তো এখন এটা ঠাকুরকে দেখাবো, দেখানোর পর তারপর যাবো সবাই মিলে বাড়ি। তো তোমাদের আজকের দিনটা কেমন কাটলো সবাই কমেন্টে জানিও। আমি অনেকটাই মজা করেছি। আর আমাদের এদিকে আজকে সত্যি অনেক গরম পড়েছিল, ভীষণ রোদ পড়েছিল, মানে খুব অস্থির লাগছিল গরমে। যাই হোক ভালোই মজা করে কাটালাম, মা দিদি সবার সাথে বেরিয়ে পুজো দিলাম, খুব ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।